মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানা আনা আলা খুসুমাতিন বিজুল, যদি কোনো মানুষ জুলুমমূলক মামলায় কাউকে হেল্প করে থাকে, সহায় করে থাকে, মান আনা আলা খুসুমাতিন বিজুল, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে আপনার জুলুমমূলক মামলায় সহযোগিতা করে থাকে, হতে পারে আপনার কোর্ট কাছারিতে মামলায় একজন লোকের দোষ নাই, তো টাকা পয়সা কিছু দিছে, উকিলে এখন যে ব্যক্তির উপরে জুলুম করা হয়েছে তার বিরোধিতা, অর্থাৎ তাকে যেন ফাঁসানো যায়, এই জন্য ওই যে আসামি, আসামির পক্ষ হয়ে যাকে জুলুম করা হয়েছে তাকে আরো অপমানিত লাঞ্ছিত করার জন্য হেল্প করেছে, সহায় করেছে। হতে পারে আপনার বিচার করে, হতে পারে আপনার বুজুর্গ হয়ে, হতে পারে অঞ্চলের সব থেকে আপনার বড় মাতবর হিসেবে, হতে পারে সমাজের মাতবর হিসেবে জড়িত, হতে পারে তৃতীয় পক্ষর মানুষ হয়ে, দুই পক্ষ রয়েছে, আমি তৃতীয় পক্ষর মানুষ, আমি গিয়ে এটা মিলিয়ে দিব, তো এই পক্ষর মানুষ হয়ে, হতে পারে পুলিশ হয়ে, হতে পারে আর্মি হয়ে, হতে পারে দল করে, হতে পারে রাজনীতি করে, যদি কোনো ব্যক্তি জুলমূলক কাজে সহায় করে। এই যে যে উচ্ছেদ চলতেছে, পুলিশরা কি সরকারের কথা শুনে হেল্প করতেছে না? আপনি ভাবছেন এই পুলিশ যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, এই পুলিশ যদি 1000 বার হজ করে, এই পুলিশের জন্য এটা জায়েজ যে সরকারের কথা শুনে আমি মানুষের উপরে জুলুম করব? এই পুলিশকে যদি সে মুসলিম হয়, তাকে সঙ্গে সঙ্গে তার চাকরি ছেড়ে দিয়ে ওই কাজ থেকে ফিরে আসতে হবে। তো আল্লাহ নবী বললেন, যদি কোনো ব্যক্তি জুলমূলক মামলায় সহযোগিতা করে, আও ইউইনু আলা জুলমি, অথবা জুলুমের কাজে সহায় করে, ডাইরেক্ট জুলুমমূলক মামলায় সহযোগিতা করে অথবা জুলুমে সহযোগিতা করে, অর্থাৎ পুলিশ আমাকে সরকার বলছে, এই পুলিশ যা এটা ভেঙে দে, ভেঙে দিলাম, এই পুলিশ যা এটা নিয়ে এটা কর, করে দিলাম, ডাইরেক্ট জুলুমমূলক কাজ আমি সহায় করলাম। আল্লাহ নবী বলছেন এই ব্যক্তি ওই কাজ থেকে যতক্ষণ পর্যন্ত ফিরে না আসে, তওবা না করে, ততক্ষণ পর্যন্ত সে আল্লাহর গজবের ভিতরে থাকে। গজব অবধারিত, গজব তার উপরে অবধারিত, সে গজবের ভিতরে পড়বে, সে গজবের ভিতরে রয়েছে, এখন পর্যন্ত ধ্বংস হয় না। এজন্য যে আল্লাহর ওই আযাবের ভিতরে ঢোকার জন্য যতটুকু গজবের ভিতরে থাকা দরকার, যতটুকু তাকে সুযোগ দেওয়া দরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অতটুকু সুযোগ দিচ্ছেন। আর কিছু কর, আর কিছু কর, তারপরে তার গোষ্ঠী সুদ্ধে নিয়ে আমার আযাবে ঢুকিয়ে দিবে। যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে জুলুম করে, ভালো করে মনে রাখেন, যদি কোনো ব্যক্তি কোনো মানুষের উপরে জুলুম করে, ওই মানুষ অর্থাৎ যার উপরে জুলুম করা হয়েছে ওই ব্যক্তির মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না।
ওই ব্যক্তি যা পর্দা করবে ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হবে, কোনো পর্দা নেই। আপনি আমার উপর জুলুম করছেন, এখন যদি আমি বলি আল্লাহ এর বিচার করো, এই যে কথাটা বললাম, এই কথার মধ্যে আমি পরহেজগার কিনা, আমি নামাজি কিনা, এটা আল্লাহ দেখবেন না, এটার মাঝে কোনো পর্দা নেই। আমার বলার সাথে সাথে এটা আল্লাহর দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যাবে।